আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করে থাকি, তখন কোনো সমন্বয়ে যদি এরূপ বলা থাকে যে সমন্বয়ে বলা আছে বেতন 2 মাসের অগ্রিম প্রদান করা হয়েছে, রেওয়া মিলে বেতন আছে 28,000 টাকা, এটা সমাধান কিভাবে করব, তাই না? তাহলে বেতন 2 মাসের অগ্রিম প্রদান করা হয়েছে আর রেওয়া মিলে বেতন 28,000 টাকা, এটা সমাধান কিভাবে করব? এখন প্রশ্ন হচ্ছে অগ্রিমটা বের করব কিভাবে? তো এই ক্ষেত্রে 2 মাসের অগ্রিম বের করতে হলে ওই যে রেওয়া মিলে 28,000 টাকা দেওয়া আছে, এটাকে 14 দিয়ে ভাগ হবে আর 2 দিয়ে গুণ হবে। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, রেওয়া মিলে 28,000 টাকা বেতন 14 মাসের জন্য দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ এই যে নিচে বলা আছে 2 মাসের অগ্রিম প্রদান করা হয়েছে, তা 2 মাস আর 12 মাস মোট কত? মোট হচ্ছে 14 মাস। সেজন্য 28,000 টাকাকে 14 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, 14 দিয়ে ভাগ করলে 2,000 টাকা হবে, 2 দিয়ে গুণ করলে 4,000 টাকা, অর্থাৎ 4,000 টাকা অগ্রিম রয়েছে। 28,000 টাকা 14 মাসের, যেহেতু নিচে বলা আছে 2 মাসের অগ্রিম, 2 মাস আর 12 মাস 14 মাস, তাহলে এটা অগ্রিমটা বের করার নিয়ম হচ্ছে 28,000কে 14 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ সমান 4,000 টাকা। এই 4,000 টাকা নিয়ে আমরা সমন্বয় জাবেদা করব, বেতন ডেবিট অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট। অগ্রিম বেতন সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর এটা বেতন থেকে বিয়োগ হয়, তাই বেতন হিসাব ক্রেডিট। অর্থাৎ অগ্রিম বেতনের সমন্বয় জাবেদা হবে অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট, কিন্তু টাকার পরিমাণ হবে 4,000 টাকা। কিভাবে বের করতে হবে টাকা? এই 28,000 টাকাকে 14 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, কারণ এটি 14 মাসের জন্য দেওয়া হয়েছে, তাই 14 দিয়ে ভাগ হবে, 12 দিয়ে ভাগ কিন্তু হবে না। এবং আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন এই 28,000 টাকা থেকে যে বেতন থাকবে সে বেতন থেকে বিশদায় বিবরণীতে 4,000 টাকা বিয়োগ হবে অগ্রিম বেতন নামে। আরেকবার এই সম্পদ পাশে অগ্রিম বেতন নামে 4,000 টাকা বসবে।